বাহ, চেয়ারটা তো সুন্দর, পুরাই স্টিল বডি।
আরে দাদু, এটা যে সে চেয়ার না, এটা হইলো আয়না ঘরের সেই বিবে বিখ্যাত চেয়ার। এনে বসিয়া মানছে রে লাইনে আনতো।
ওরে বাপুরে, ইয়া তুমি আবার কারে লাইন আনবা?
কারে আবার? না না নাহিদ বাইরে। সেই দেড় মাস আগে ভিডিও বানিয়ে হজে বইছে, দিনের পর দিন চলে যাইতেছে, ভিডিও বানানোর খবর নাই। ভিডিও না বানাইলে কি সংসার চলবো? আমার বাড়িতে দাদু ছোট ছোট যারা বাচ্চা দাদু না খেয়ে শুকিয়ে যাইতেছে। সেই কবে পোস্ট দিছে কিউএনএ ভিডিও বানাইবো, হালার এখন পর্যন্ত খবর নাই। তাই হালারে ধইরা বাবা বাটাম দিতইব।
ওরে বাপুরে, ইয়া তাইলে তো একটু তাড়াতাড়ি করন লাগবো, নইলে তো ম্যাঙ্গো লিগের এই চেয়ার কখন জানি আবার ম্যাঙ্গো দল নিয়ে যায়।
হ ঠিক ঠিক কইছো দাদু, সময় নষ্ট করুন যাবো না।
এই আমার ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার কিডন্যাপ করে লাভ নাই। আমি মধ্যবিত্তের ঘরে নিম্নবিত্ত বলা, আমার বাপের দ্বারা উঠে নাই, আমার দ্বারা তারও নাই। কি রে, এটা দিয়ে একটা চেয়ার আবার ঘোরেও। হাই হাই, না পিতের ঘরে এলাম নাকি? এই না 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 না, চুল কাটাম না, চুল কাটাম না।
দাদু ধরু মিয়া, কি বলতা বল কইতাছেন? আমগো দেখে কিনা না নাপিত মনে হয় নাকি?
ও তোমরা ভালো আছো? ওরে বাপুরে, ইয়া তুমি ভিডিও বানাও না কেন? আরে দাদু, আমার পরীক্ষা চলবার লাগছে। কি কও, এই অসময়ে আবার কিসের পরীক্ষা? আরে দাদু, দুনিয়াটাই তো একটা পরীক্ষার কেন্দ্র।
বুঝছি, হালাই এইভাবে লাইন আইব না, এইভাবে আনতুই।
না না না, কইতাছি কইতাছি, সত্যটাই কইতাছি। আসলে আসলে আমি প্রচুর আইসা ভিডিও বানাম কেমতে? ডোরেমনের নবিতারে চিনো? ও তো আমার কাছেই মুড়ি দিয়েছিল।
ধরু মিয়া, এত আইসামি করলে চলবো? আপনার ভক্তবৃন্দ তো প্রশ্ন করে ফাটে ফেলাইছে, রিপ্লাই দিবেন না?
আরেকদিন দিমনি, এখন টায়ার্ড। না না না, দিতাছি দিতাছি, এক এক করে প্রশ্ন করো।
আপনার আসল নাম কি?
আমার আসল নাম নাজমুল ইসলাম নাহিদ।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কি লেখাপড়া করেন ইউটিউবিং এর পাশাপাশি?
ওয়ালাইকুম আসসালাম। না ভাই, আমি পড়ালেখার পাশাপাশি ইউটিউবিং করি।
ভিডিওতে ভয়েস কয়জন দেয়?
আমি একাই একাই একশো।
ফেস রিভিল কবে করবেন?
ফেস রিভিল দেড় মিলিয়নে কনফার্ম।
চ্যানেলের নাম নাহিদ ব্রো দেওয়ার কারণ কি?
আমার নাম তাই নাহিদ ব্রো।
আপনার ভিডিও দিতে এত লেট হয় কেন?
হ্যাঁ, একে তো আমি প্রচুর আইলসা, তার উপরে থ্রি ডি অ্যানিমেশন একটু টাফ ওয়ার্ক, যার কারণে একটু দেরি হয়ে যায়।
কোন সফটওয়্যার দিয়ে অ্যানিমেশন তৈরি করেন?
ব্লেন্ডার, জয় বাবা ব্লেন্ডারের জয়।
ব্লেন্ডারের সাথে আর কোন কোন সফটওয়্যার ব্যবহার করেন এবং সেই সফটওয়্যারগুলোর নাম কি?
ব্লেন্ডার ইউজ করি থ্রি ডি কাজের জন্য, যেমন মডেলিং, অ্যানিমেশন, ভয়েস রেকর্ডের জন্য অডাসিটি, ভয়েস মিক্সের জন্য F L Studio, photo editing Photoshop, video editing Premiere Pro.
আপনার বাসা কোন জেলাতে?
টাঙ্গাইলে টাঙ্গাইলের নাগরপুরে।
টাঙ্গাইলের চমচম খেতে কবে যাব?
আসেন, আজই আসেন, সাথে চমচম নিয়ে আসেন।
হ্যাঁ ভাই, আমার জন্য।
আমি বাদ থাকুম কে, আমার জন্য।
এই ইউটিউব নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হুম, ভবিষ্যতে নাতি নাতনিদের দেখাবো, দেখ তোর দাদা বয়সকালে কত হারামি আছিল।
ওরে বাবা, বাপুরে, কংগ্রাচুলেশন। আপনার রিয়েল ভয়েস শুনতে চাই।
আমার real voice, this is my voice. আমি আসলে অনেক কিউট করে শুদ্ধ ভাষায় কথা বলি, আমার কথাগুলো আসলে অনেক কিউট।
না না না, শুদ্ধ ভাষায় করতেছি।
হাই, আমি নাজমুল ইসলাম নাহিদ, আমি এমনি কথা কই, আমার ভয়েসে একটা কবিতা শোনাই। চতুর্থ ব্যক্তি কাফিন্দ্রনাথ ঠাকুর। যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে, সে তাকে ভালোবাসে না।
আপা,
ওরে বাপুরে, খালি তুমিই পড়বা, আমি পড়ুম না।
ওকে।
আপা ফিরে আসবে ভয়ঙ্কর রূপে, এটা নিয়ে একটা ভিডিও চাই। আসুক, ফিরে আসুক, বাট ভূত হয়ে যাতে ফিরে না আসে, ভূতে ভয় পাই। ভিডিওর মতন আপনারও কি শৌখিন আছে নাকি? প্লিজ প্লিজ রিপ্লাই চাই।
হ্যাঁ
কি সত্যি করে বলেন, আপনার কি জিএফ আছে?
I.
ইয়া ভাই, ইয়া শীত এসে গেছে, বিয়েটা করবেন না?
ভাই, বাবা, ভাবি ফোন দিছে।
হ্যালো হ্যালো,
I Umma CC, I তুই বিয়া করছস অর্ধবার্ষিকী হয়ে গেছে, আর ভিডিওতে তুই ঘুরে পেছে উত্তর দেস। এখনই স্বীকার কর তুই বিয়া করছা।
না মানে ভাবছি লাস্টে কয়ে দিব ওটা।
এই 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 কি এই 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 কি তলে তলে প্রেম করার ধান্দা?
না মানে
এখনই সত্য কথা কও, এখনই বলো।
ঠিক আছে, কইতাছি কইতাছি।
এই তুমি এখনই কইবে, তুমি ঘুরে পেছে উত্তর দাও কে? তুমি এখনই কও, এখনই কও বিয়া করছো।
হ্যাঁ, আর ঘুরিয়ে ফেসে লাভ নাই, আমার আমার আসলেই আমার আসলেই উইকেট পেরে গেছে। হাই ব্রুস্কি অবস্থা সপ্তাহের আশা করি সপ্তাহে ভালো আছে। তো আজকের কিউ নেই পর্যন্তই, আবারও দেখাবো না কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, ওকে বাই। দাদু তুতু দাও, এখন হাত পাও খুলে দাও।
ওকে.
এই কারেন্ট লাসি আর স্টিল দিয়া বানাইছে কোন মেয়ে গোবে রে, ইয়া সিয়া দেখি শর্ট সার্কিট হইয়া গেছে।